বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আমি সকালে ঘুম থেকে উঠেই আগে ছাদে চলে এসেছি, আর ছাদে এসেই দেখছি আমাদের যে ড্রাগন গাছটা লাগানো হয়েছিল, তো ওর একটা ফুল এসেছিল।
পুরো ড্রাগন ফলের কুড়িটা নষ্ট করে দিয়েছে।
ফুল আসার পর তো
আর কয়টা দিন থাকলে পরে এই ড্রাগন ফুলটা ফলে পরিণত হয়ে যেত।
সবার আগে এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিই, ছাদ থেকে চলে এসেছি। তো মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছে, ড্রাগন গাছের ফুলটা মানে পুরো নষ্ট হয়ে গিয়েছে মনে হয়।
ওই যে তোমাদেরকে দেখালাম ড্রাগন গাছ আর লেবু গাছ, তো লেবু গাছে ফুল এসেছে, আবার কিছু কিছু দেখলাম লেবুও ধরেছে। তো ড্রাগন ফুলটা দেখেই মনটা খারাপ হয়ে গেল যে পিঁপড়েতে কত বড় সর্বনাশ করে দিয়েছে, নয়তো এই বছর ড্রাগন ফলটা অবশ্যই হতো। তো কি করা যাবে, সামনের বছর তো ড্রাগন ফল তো হবেই, তখন না হয় একটু মেনটেন করতে হবে। তো যাই হোক, মনে কষ্ট নিয়ে আমি এখন কাজ করতে লেগে পড়েছি। আর ওইদিকে মেয়েও নড়াচড়া করছে, ও তো পুরো ঘুমিয়েছিল। তারপরে দেখি শব্দে পুরো নড়াচড়া করছে, তো আবারও ও ঘুমিয়ে পড়েছে। তো আমাদের ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে, এখন এই মায়ের ঘরটায় এসেছিলাম। আর মায়ের ঘরটায় পাট রাখা হয়েছে, তো সেই জন্য মা আর এই ঘরটায় শোয় না, অন্য ঘরে শোয়। তো ওই সামনেটা একটু ঝাড় দিয়ে নিয়ে আসলাম, আর এখন ঠাকুর ঘরটাতে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো মা এই ঠাকুর ঘরেই শোয়। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা প্লিজ আমার পাশে থেকো, সাপোর্ট করো। আর তোমরা যদি আমার পাশ থেকে যদি সরে যাও তাহলে আমি এগোবো কী করে বলো তো? তো তোমরা প্লিজ আমার পাশে থেকো, শেয়ার করো। আর আমি ডেইলি ভ্লগ দিচ্ছি, তোমরা অবশ্যই দেখবে, তোমাদের ভালো লাগবে। তো গ্রামের পরিবেশে যেরকম আমরা থাকি সেইভাবেই আমি তোমাদেরকে ভ্লগ দেবো। তো তোমরা আমার কাছ থেকে কেমন ভিডিও দেখতে চাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমি যথাসম্ভবভাবে তোমাদেরকে সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব।
হোক, আমি থালা বাসন মাজতে চলে এসেছি, আর এখানে মশা কামড়েই যাচ্ছে। তো কি আর করা যাবে, এই দিকটাতে একটু বাগান টাইপের আছে, কলা গাছ টাছ লাগানো আছে, তো সেই জন্য পচে পচে নষ্ট হয়ে সেখান দিয়ে জল জমে মশা তৈরি হয়ে গেছে। তো আমার থালা বাসন ধুয়ে চলে এসেছি, আর এসে দেখছি আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। আমি ওকে একটা জামা নিয়ে এসে জামাটা পরিয়ে দিচ্ছি, আর ওই চুলগুলো ঝুঁটি আগের দিন রাতের বেলা বেঁধে দিয়েছিলাম, আর এখন আমি খুলে ভালো করে সুন্দর করে আবার বেঁধে দেব। আমার সোনামাকে চুলটা বেঁধে দিচ্ছি আর বলছি যে লাল ঝুঁটি কাকাতুয়া ধরেছে যে বাইনা, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। তো এই গানটা ওকে শোনাচ্ছি, আর ও খুবই মানে হাসছিল, ও ভীষণ ভালো লাগছিল ওর এই গানটা, তো ও সাথে সাথে করছিল।
মেয়ে যদি আমার কাছে না থাকে আমার তো একটুও ভালো লাগে না, যদি একটুও দূরে চলে যায় তো ওকে বারবার ডেকেই যাব, ডেকে যাব। আর ও যদি আমার কাছে সবসময় থাকে তাহলে ও আমাকে ঘুরবে ফিরবে আর চুমু খেয়েই যাবে। তো ভীষণই ভালো লাগে। আর যার যার সন্তান তার তার কাছেই ভালো, তাই না? ও বিশ্বাস করছে না বলে ও আবার ক্যামেরার দিকে ভালোভাবে তাকিয়ে দেখছে যে ওর কেমনভাবে বেঁধে দিয়েছি। তো বলছে যে আমার এইভাবেই চুলটা বাঁধতে বেশি ভালো লাগে, নাকি স্কুলে এভাবে বেঁধে যাবে। তো যাই হোক, আমি মাছ কাটতে চলে এসেছি। ভোলা মাছ নিয়েছিল আজকে, সেই ভোলা মাছটা কেটে নিয়েছি। আর এই দেখো, এইগুলো হচ্ছে আমাদের গাছের কাঁচকলা, কত সুন্দর। তো আমি মাছ কাটছিলাম আর মা এদিকে ঘরটা মুছে নিল। আমি আর মা দুজন মিলেই আজকে কাজটা পুরো কমপ্লিট করে নিলাম। আর তারপরে আমি এখানে ব্রাশ করতে চলে এসেছি, আর মেয়েও এখনও ব্রাশ করেনি, তো ওকেও ব্রাশ করতে দিয়ে দিয়েছি। তো দুজনে মিলে ব্রাশ ট্রাশ করে নিয়ে একসাথে আবার স্নানটা করে নেব। তো স্নান করে আমি ঘরে চলে এসেছি, মেয়েও ক্রিম মাখতে শুরু করেছে আর আমিও সিঁদুর টিঁদুর পরে নেব।
আগের ব্লগে তো দেখেছোই যে আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো ওখান থেকে কিছু মেডিসিন দিয়েছিল, তো খাবার আগে ছিল, তো সেটা আমি এখন খেয়ে টেয়ে নেবো। আর মা ওইদিকে সিদ্ধ ভাতটা রান্না করেছে, আর আগের দিনের মাংস ছিল, সেটা দিয়ে আমি আর আমার মেয়ে খেয়ে দিয়ে
এখন আর মেয়ে দুজনে মিলে একটু ঘুমিয়ে নেব।
মা আবারও দুপুরবেলাতেই রান্না করবে। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি, উঠে পড়ে বিকেলবেলাতে একটু ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ খুবই একটু ধুলো ধুলো হয়েছিল। আর বিকেলবেলাতে প্রতিদিনই ঝাড়ুটা দেওয়া হয়।
গুপলু বাবলু শোনা শোনা, দাঁত কই তোমার? দাঁত কই? দাঁত কই? দেখি দাঁত, দাঁত। আব্বা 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 আব্বা। আসবা না শোনা, আসবা না? আসো একটু, আসো একটুখানি দাও সোনা। কি ফুল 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 ফুল, ও ফুল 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 ফুল। আবু নাচ, ওদের নাচ দি ভাই, নাচ নাচে।
রান্না হয়েছিল দুপুরবেলাতে মূলো ভাজা, ভোলা মাছের রসা আর মোচা ঘন্ট হয়েছিল। আর সকালবেলা যে চিকেনটা খেয়েছিলাম সেটাই আবার একটু রেখে দিয়েছিলাম। তো আমার মেয়ে একটু মাংসটা একটু ভালোবাসে, তো সেই জন্য ওর জন্য একটু রেখে দেওয়া হয়েছিল। আর এখন আমাদের খেতে খেতে প্রায় 5টা বেজে গিয়েছিল। মা একটু সাইডে শুয়েছিল। তো সন্ধেবেলাতে মেয়েকে নিয়ে আমি পড়াতে বসে গিয়েছি। ও এখন ABCD লিখছে, আর ওর হাতের লেখাটা কি বলবো, নিজের মেয়ে বলে বলছি না, মানে খুবই সুন্দরভাবে লিখতে পারে একটু দাগটা টেনে দিলে। এখন গরম পড়ছে আবারও নতুন করে, তো সেই জন্য পাতা নষ্ট হয়ে যাবে বলে মেয়েকে পড়াতে পড়াতে আমি পাশে বসে বিড়িটা বাঁধছি। তো বিড়ি বাঁধা কমপ্লিট, মেয়েকে পড়িয়ে নিয়েছি। তারপরে এখন রাতের খাবারটা ওকে খাইয়ে দিচ্ছি। আমি আর খাবো না, কারণ সন্ধ্যের আগ দিয়েই ভাতটা খেয়েছিলাম।
আজকে রাতের বেলা বাইরের আকাশটা পুরো মেঘ করেছিল আর প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছিল, পুরো লাইট জ্বলছিল, এমন হচ্ছিল।
খাইয়ে দাইয়ে নিয়ে আমি এখন হেনা প্যাক, হেয়ার প্যাকটা বানিয়ে রেখে দেবো কালকের জন্য, কারণ প্রচণ্ড চুলটা নষ্ট হয়ে গেছে।
সোনামা, হাসো তো একটুখানি। এরকম করো।
আজকে তো বললামই মেঘ করেছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল, তো এই দেখো বৃষ্টি হতে শুরু করেছে। আর ঘরের মধ্যে চলে এসেছি, বরমশাই ঘুমিয়ে পড়েছে। আর আমি এখন রাতে যে ওষুধটা ছিল ওটা খেয়ে নিই।
তো যারা আমার নতুন বন্ধু ভিডিওটা দেখছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিও। আর যারা আমার পুরনো বন্ধু ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করব। তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও।